সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের একটি পাওয়ারফুল বই এটা। বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। কী কী কাজ আছে বইটার মধ্যে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আপনারা দেখছেন আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেল থেকে তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত এই বইটি। বইটির প্রাপ্তি স্থান জি কে প্রকাশনী, তিরিশ মদনমোহন ব্রহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা, অর্থাৎ গাউসিয়া লাইব্রেরির অরিজিনাল এই বই। এখানে এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ কাজ আজকের ভিডিওতে তুলে ধরব। তো যারা নতুন সময়ে তান্ত্রিক কবিরাজের কাজ করেন বা পুরাতন তান্ত্রিক কবিরাজেরা যারা আছেন, অনেকেই বলেন যে আপনারা কাজ করেন কাজ হয় না, তাদেরকে বলবো যে আপনারা যেভাবে কাজ করেন কাজগুলোর ভিতরে যদি কোনো রকম ভুল থাকে তাহলে অবশ্যই আপনাদের কাজে সমস্যা হবে। তো এই জন্য আপনাদের প্রয়োজনীয় কিছু নিয়মকানুন যেগুলো এই বইয়ের মধ্যে দেওয়া আছে সম্পূর্ণ বিস্তারিত আজকে দেখাবো। যেমন আপনারা বইটার শুরুতেই পেয়ে যাবেন তাবিজ লেখার পূর্বে করণীয়, একজন তান্ত্রিক কবিরাজ কীভাবে কাজ করবে তার পূর্বে কি করণীয় থাকে বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। কোন তাবিজ কীভাবে এবং কোথায় আমল করতে হয় বিস্তারিত আলোচনা এখানে বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার যে সূচিপত্রগুলো আছে সূচিপত্রগুলো এখানে বইটার মধ্যে শুরু থেকে দেওয়া আছে। বইটার মধ্যে পেয়ে যাবেন কোন কোন তারিখে কোন কোন দোয়া তাবিজ করতে হয়, কোন কোন সময়ে কোন কোন তাবিজের জন্য কোন কোন ধ্বনি অর্থাৎ আগরবাতি জ্বালাইতে হয়, কলম বানানোর সময় এবং নির্ণয়, কোন কাজের জন্য কোন কলম ব্যবহার করতে হবে বিস্তারিত বইটার মধ্যে পাবেন। সায়েতনামা, সায়েতনামা তাবিজাত শাস্ত্রের একটি সবচেয়ে বড় অধ্যায়, যেটা না জানলে তদবির লিখলে তদবিরে কাজ হবে না। সায়েতনামা সম্পর্কে অর্থাৎ সেতারাগুলির গুণাগুণ এবং কার আমলে আমলে কোন সায়েতের কী কী বিবরণ, কী কী তাবিজ কোন সায়েতে লিখতে হয় সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। উল্লেখিত নাম্বার দেওয়া ফালনামার ক্রমিক হিসাবে কোন কোন তাবিজগুলো কখন ব্যবহৃত হয়েছে বিস্তারিত বইটার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, এরকম প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজের জন্য প্রয়োজনীয় কাজগুলো বইটার শুরুতে পেয়ে যাবেন। এরপর আপনারা বইটার মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের রুজি রোজগারের আমল এবং তদবির, গায়েব হতে বেহিসাব নিয়ামত রোজগার পাওয়ার তদবিরের আমল, ঋণ হইতে মুক্তি পাওয়ার তদবির, হক মামলা অর্থাৎ জয়ী হওয়ার বিচারক এবং অন্যান্য সকলের সুদৃষ্টি আকর্ষণের আমল এবং তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন মালি মামলা এবং অন্যান্য দিলি মকসুদ পূর্ণ হওয়ার জন্য সূরা মুয়াজ্জেম খতমের নিয়ম বা ধারা। এখানে দেখেন যে বিশ্ব বিভিন্ন ধরনের বিস্তারিত আলোচনা সম্পূর্ণ বইটার মধ্যে দেওয়া আছে। সারা বিশ্বের মানবের নিকট প্রিয় পাত্র হওয়ার তদবির, অর্থাৎ রাজমোহনী তদবির। এখানে একটা সূরার আমল দেওয়া আছে, গোপন নকশা, শত্রুর খারাপি তদবির, শত্রু শত্রু শত্রুতা হতে আমানে থাকার তদবির। এই যে দেখেন যে শত্রু ধ্বংসের তদবির, বইটার মধ্যে আপনারা সম্পূর্ণ প্রাচীন দিনের কাজগুলো পেয়ে যাবেন। শত্রুকে বন্ধু বানানোর তদবির, কোনো পুত্রের পিতামাতা বা বিরূপ হইলে তাকে রাজি করানো, প্রেমিক প্রেমিকার পিতামাতা যদি বিরূপ থাকে তাদেরকে রাজি করানোর কাজ বইটাতে পাবেন। অবাধ্য সন্তানকে বাধ্য করা, পড়ালেখায় অমনোযোগী সন্তানকে মনোযোগ বাড়ানো, মিথ্যাবাদীর মিথ্যা কথা বলা ছাড়ানোর তদবির, শিশুদের মাটি খাওয়ার অভ্যাস বন্ধ করা, ছেলেদের দুষ্টামি এবং বদ অভ্যাস দূরীকরণের তদবির, বিবাহ করার ইচ্ছামতো পাত্রীকে আপন করে মহব্বত ভালোবাসার বশীকরণের বিভিন্ন প্রকারের তদবির, পাত্রীর পিতামাতা বা পাত্রের পিতামাতাকে রাজি করানোর তদবিরের কাজ বইটাতে পাবেন। বিবাহ ঘৃণার করিনি রমণীকে বিবাহতে রাজি করানোর তদবির, যে কোনো মানুষকে অন্যর প্রেম থেকে হটিয়ে নিজের প্রেমে বাধ্য করার তদবিরের কাজ বইটাতে পাবেন। আত্মগর্বিনী নারীকে বশ্যতা স্বীকার করানোর তদবির, বশীকরণের বিভিন্ন প্রকারের কাজ পাবেন বইটার মধ্যে। এই যে কাজগুলো দেখেন যে পুঁতে রাখার তদবির, ডিমের উপরে করা তদবির, পিপুল পড়া, পেরেক পড়া, সম্পূর্ণ বশীকরণের তদবিরের কাজ। এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে পাবেন। এক কথায় ইসলামিক আমলিয়াতের অনেক প্রাচীন এই বইটি, গাউসিয়া লাইব্রেরির এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল ইন্ডিয়ান বইটি। বইটি যারা সংগ্রহ করতে চান অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে বইটি নিতে পারবেন। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।